আশ্চর্য, আমি ওনাকে বললাম বুকের উপর হাত ধরার কয়টা হাদিস নেবেন? আপনি বললেন এটা মহিলাদের সালাত। সহিহ বুখারী একশো দুই নম্বর পৃষ্ঠা খুলেন, মুসলিম শরীফের একশো তিয়াত্তর পৃষ্ঠা খুলেন, সহিহ ইবনে খুজাইমার বিশ নম্বর পৃষ্ঠা খুলেন, আবু দাউদের একশো দশ, একশো একুশ, একশো আঠাশ নম্বর পৃষ্ঠা খুলেন, তিরমিজির উনষাট নম্বর পৃষ্ঠা খুলেন, নাসাইর একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠা খুলেন, ইবনে মাজার আটান্ন উনষাট নম্বর পৃষ্ঠা খুলেন, মেশকাতের পঁচাত্তর নম্বর পৃষ্ঠা খুলেন, মুয়াত্তা মালিকের একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠা খুলেন, মুয়াত্তা মুহাম্মদের একশো ষাট নম্বর পৃষ্ঠা খুলেন, জাদুল মাআদের একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা খুলেন, হিদায়াত দিদায় একশো এক নম্বর পৃষ্ঠা খুলেন। সহিহ বুখারী আপনাদের সবচেয়ে বড় আলেম চল্লিশ বছর বুখারী পড়িয়েছেন, আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহর অনুবাদ খুলেন চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। সহিহ বুখারী ইসলামী ফাউন্ডেশন আহলে হাদিসদের কোন দখল নেই, এটা বাংলাদেশ সরকারের সম্পদ, সেখানে কোনো স্বজনপ্রীতি চলে না। সহিহ বুখারী ইসলামী ফাউন্ডেশন অনুবাদ দুই নম্বর খণ্ড সাতশো দুই নম্বর হাদিস খুলেন, সহিহ মুসলিম ইসলামী ফাউন্ডেশন দুই নম্বর খণ্ড আটশো একান্ন নম্বর হাদিস খুলেন। অসংখ্য হাদিস রয়েছে। বুকের উপর হাত ধরার কেন আপনাকে কেউ অনুমতি দিল? বুকের উপর হাত ধরার কারণে আপনি মসজিদ ভেঙে দিচ্ছেন, আল্লাহর ভয় নেই? এটা আল্লাহর নবীর সুন্নাহ মনে হয় না? আপনি আশ্চর্য যুক্তি দেখাচ্ছেন যে আল্লাহর নবীর সাহাবীরা তারা মূর্তি পূজা করত, তো মূর্তি পূজার ভালোবাসা ইসলাম গ্রহণ করার পরেও ছাড়তে পারে নাই। এই কথা বলতে দেরি হবে, আপনাকে কাফের হতে দেরি হবে না। এই বিশ্বাস করতে দেরি হবে, আপনাকে জাহান্নামে যেতে দেরি হবে না। আরে আপনি তো জাহান্নামে যাবেন যাবেন, ফেরাউন যেমন জাহান্নামী আপনিও তেমন জাহান্নামী, আবু জাহেল যেমন জাহান্নামী আপনিও তেমন জাহান্নামী। কেন আপনি সাহাবীদের বিষয়ে বলছেন তারা মূর্তি পূজা পছন্দ করে? যেই সাহাবীরা মূর্তির কপালে লাথি মেরে মক্কা থেকে মাতৃভূমি ছেড়ে, মাতা পিতা আত্মীয় স্বজন ছেড়ে মূর্তিকে লাথি মেরে ভেঙ্গে যারা মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, যারা বাপ সন্তান বাপের সন্তানের বিরুদ্ধে বদরের যুদ্ধে নামলেন, এই মূর্তি পূজাকে কেন্দ্র করে ওই সাহাবীদের বিরুদ্ধে আপনি কি করে বলেন যে এরা আল্লাহর নবীকে ধোকা দিয়ে গোপনে গোপনে তারা মূর্তি পূজা করতো? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যেই সাহাবীদেরকে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন, কোরআন কারীমের সাত নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, কোরআন কারীমের এগারো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন, কোরআন কারীমের তিরিশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা সূরা বাইয়িনা, অসংখ্য আয়াতে আল্লাহ তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। যেই সাহাবীদের বিষয়ে আল্লাহ বলেছেন কোরআন কারীমের চব্বিশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন, ইয়ামালু মা শি'তুম, তোমাদের যা মন চা তা করো, তোমাদের সব ক্ষমা করে দিলাম। যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে, আপনি কি করে বলেন যে সাহাবীরা আল্লাহর নবীকে ধোঁকা দিয়ে আল্লাহর নবীর গোপনে নাবি বগলের নিচে মূর্তি নিয়ে তারা নামাজ পড়তো? আল্লাহ নবী যখন জানলেন তখন বললেন, আগো রফুল দাইন করো, তাহলে পড়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই ধরনের কথা বলে জাতিকে বোকা বানানো যাবে না। আল্লাহকে ভয় করুন, কোরআন এবং সুন্নাহকে মূল্যায়ন করার চেষ্টা করুন, আপনার জীবন সুন্দর হবে। আল্লাহ আমাদের জীবনকে সুন্দর করার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন।